بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। 551 ভাই প্রশ্ন করেছেন, ওনারা দুই ভাই আলাদা পরিবারের কুরবানি দিতে চান, পরিবারে কিভাবে দেবেন? তো এক্ষেত্রে তো মাসালা মাশহুর এবং প্রসিদ্ধি লাভ করেছে বেশ আপনাদের মাঝে বা আমাদের অন্যান্যদের মাঝে বেশ প্রসিদ্ধি লাভ করেছে, যে সাত ভাগে কুরবানি করা, যাই হোক সাত ভাগে বলতে একাধিক ভাগে কুরবানি করা এবং একাকী করা। তো এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না, কারণ এ বিষয়ে আমি একটা প্রশ্নের উত্তর কোথাও জন্য দিয়েছি এবং অন্য অন্যটাতেও মনে হয় দিয়েছি। যাই হোক, তো আপনি যেভাবে মানে সিচুয়েশনটা তুলে ধরলেন, এক্ষেত্রে আমি বলবো যে যদি পারেন তাহলে আপনারা দুই ভাই দুইটা কুরবানি দেন, কারণ আপনারা ফ্যামিলি আলাদা আলাদা। দুই ভাই দুইটা কুরবানি দেন, সেটা কম হোক, গোস্ত কম খান, কিন্তু ইবাদতটা একভাবে এককভাবে একার পক্ষ থেকে করুন, ইনশাল্লাহ এটাই সবচাইতে সুন্দর হবে। আমি আপনাকে এই পরামর্শটাই দেব, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং যেটা সাহাবীদের সুন্নাত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরের জীবনীতে কোথাও অংশগ্রহণ করে বা সাহাবীগণ অংশগ্রহণ করে কুরবানি দিয়েছেন বাড়িতে থেকে, এটা বোঝা যায় না। তো সুতরাং, এবং শেখ মতিউর রহমান মাদানীও এমনটাই বলেছেন যে মানে যদি একাকী হয়, অর্থাৎ আপনি আপনার ভাই আর একজন আরও পাঁচজন মিলে যদি 7 জনের পক্ষ থেকে কোরবানি দেন, এটা নিয়ে আলেমদের মধ্যে তেমন দ্বিমত নেই, কিন্তু 7 পরিবারের পক্ষ থেকে অনেকের আবার দ্বিমত আছে, যেটা মতিউর রহমান মাদানী আপনার বক্তব্যটা শুনেছেন হয়তোবা। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি একাকী কুরবানি দেন, একটা খাসি দেন কুরবানি, এটাই ভালো হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসি দুম্বা এইগুলোই কুরবানি করতেন সাধারণত। আশা করি এখান থেকেই উত্তরটা বুঝতে পারবেন আর কি। জাযাকুমুল্লাহ।